নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ভাপা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এইভাবে পুলি পিঠেগুলো বানালে একটাও পিঠে ভাঙবে না আর পিঠেগুলো খুব নরম হবে। অনেকক্ষণ রাখার পরেও খেলে কিন্তু পিঠেগুলো একটুও শক্ত হবে না। আজকের রেসিপিটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, তাহলে তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই এইভাবে সুন্দর নরম তুলতুলে ভাপা পুলি পিঠে বানিয়ে নিতে পারবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে ছোটো বাটি ভর্তি করে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই বাটি মেপে নিলে তাহলে কিন্তু মাপটা বেশ সহজ হয়। এই চালের গুঁড়োটা এবার একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। চালের গুঁড়োতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এতে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। এবার শুকনো চালের গুঁড়ির মধ্যে এই লবণ আর বেকিং সোডাটা সবের প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই বাটি মেপে নিলে তাহলে কিন্তু দুধ কিংবা জলের মাপটাও ঠিকভাবে দেওয়া যায়। দেখো মাখানো হয়ে গেছে শুকনো। এবার আমি এটাকে গরম দুধ দিয়ে মেখে নেব। আমি এখানে দুধ এমনভাবে গরম আছে যে হাত দিয়ে মাখতে পারবো সেই রকম গরম করে নিয়েছি দুধ। তোমরা চাইলে এটা দুধের পরিবর্তে জল দিয়েও মাখতে পারো, তাহলে কিন্তু জলটাও গরম করে নিতে হবে। কোনো অবস্থাতেই ঠান্ডা দুধ বা ঠান্ডা জল দিয়ে মাখা যাবে না। গরম জল কিংবা গরম দুধ দিয়ে মাখলে তাহলে কিন্তু খুব নরম হবে। বাকি দুধটাও আমি সবটা দিয়ে দিলাম। এতে কিন্তু আরও একটু লাগবে, কিন্তু তার আগে ভালো করে মাখতে হবে। মেখে তারপর পরিমাণ মতো বুঝে অল্প করে দুধ কিংবা জল দিতে হবে। একসঙ্গে অনেকটা জল বা দুধ দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। এটা আমি হাত দিয়ে যখন মাখবো তখন বুঝতে পারবো যে এতে আর কতটা দুধ দিতে হবে। হাত না লাগালে বোঝা যাবে না যে এতে কতটা আর দুধ বা জল লাগতে পারে। এইভাবে হাত দিয়ে দেখে নেওয়ার পর এতে আমি আরও ছোটো বাটির হাফ বাটি দুধ দিয়ে দিলাম। আর এতে লাগবে না। এবার এটা বেশ ভালো করে হাত দিয়ে আমি নরম করে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নেব।
এই চালের গুঁড়োটাকে যত ভালো করে মাখা হবে পিঠেটা কিন্তু ততটা সুন্দর হবে। আর এই পিঠেটা ঠান্ডা হয়ে যাবার পরও কিন্তু নরম থাকবে, ডোটা যদি ঠিকভাবে বানানো যায়। সেই জন্যে চালের গুঁড়োটা নেওয়ার সময় সব সময় কিন্তু বাটি কিংবা কাপ মেপে নিতে হবে। এমনি নিয়ে নিলে তাহলে কিন্তু জলের বা দুধের মাপটা ঠিক করে বোঝা যাবে না। দেখো সুন্দরভাবে ডোটা যত তৈরি হবে পিঠেটাও তত নরম হবে আর একটাও পিঠে ফেটে যাবে না। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখো কতটা সুন্দরভাবে। এবার আমি হাতের সাহায্যে লই কেটে নিচ্ছি ছোট ছোট করে। তারপর দু হাত দিয়ে বেশ ভালো করে একটা গোল করে নেব, যেন গোলটা খুব সুন্দর হয়। এরপর দুটো আঙুল দিয়ে সাইডটাকে প্রথমে পাতলা করে নিচ্ছি, তারপর দুটো হাত দিয়ে ছোট্ট একটা বাটির মতো তৈরি করে নেব। এই বাটির মতো জিনিসটা যেন সুন্দরভাবে পাতলা হয়, মোটা হয়ে গেলে তাহলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে না। দেখো কতটা সুন্দরভাবে আমি একটা পাতলা ছোট্ট বাটির মতো করে নিয়েছি। আর এতে দেওয়ার জন্যে পুর আমি আগের থেকেই তৈরি করে রেখেছিলাম। এই পুরটা আমি নারকেল, গুড় আর আদা আর ছোটো এলাচ গুঁড়ো দিয়ে তৈরি করেছি। শীতকাল মানেই যখন তখন পিঠে খেতে ইচ্ছে হতে পারে, সেই জন্যে পুর যদি বানানো থাকে তাহলে পিঠে বানানোটা কোনো ব্যাপার নয়। দেখো পুরটা দেওয়ার পর দু সাইড আমি বন্ধ করে দিলাম ভালো করে চেপে। এবার আমি একটা সুন্দর ডিজাইনও করে নেব, আর ভীষণ তাড়াতাড়িও এই ডিজাইনটাও হবে আর পিঠেগুলোও তৈরি হয়ে যাবে। দেখো পিঠের ডিজাইনটা যতটাও দেখতে সুন্দর লাগছে আর পিঠেটাও কিন্তু সুন্দর তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। অন্য সব ডিজাইন করতে গেলে অনেক সময় চলে যাবে, আর এইভাবে ডিজাইনটা করে নিলে চটপট হয়ে যাবে। তোমাদেরকে আমি আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। এই গোলটা কিন্তু সুন্দরভাবে করবে। এই গোলটা যদি সুন্দরভাবে তৈরি না হয় তাহলে কিন্তু সাইডগুলো ফেটে যাবে। দেখো সুন্দরভাবে গোলটা তৈরি করার পর দুটো হাত দিয়ে প্রথমে সাইডটাকে চাপটা করে নিলাম, তারপর দুটো হাত দিয়ে বেশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট্ট একটা বাটির মতো জিনিস তৈরি করে নিতে হবে। এই বাটির মতোটা তৈরি করে ওইখানে দিয়ে দিতে হবে নারকেলের পুর। দেখো সুন্দরভাবে আমার বাটিটা তৈরি হয়ে গেছে। আবারও আমি পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা কিন্তু একটু মাপের দিতে হবে, কম হয়ে গেলেও যেমন পিঠেটা খেতে ভালো লাগবে না, আবার বেশি দিয়ে দিলে তাহলে কিন্তু মুখটা বন্ধ করতে পারা যাবে না।
দেখো, নারকেলের পুরটা দেওয়ার পর দুটো আঙুল দিয়ে ভালো করে সাইড দুটোকে চেপে দিলাম। তারপর আঙুল দিয়ে এইভাবে একটু চাপ দিলেই কিন্তু একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে আর মুখটা বেশ ভালো করে বন্ধ হয়ে যাবে। দেখতে দেখতে আমার সব পিঠেগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে। এই পদ্ধতিতে পিঠে বানালে ঝটপট বানানো হয়ে যাবে আর একটা সুন্দর ডিজাইনও কিন্তু হয়ে গেছে পিঠেগুলোর মধ্যে। এবার এই পিঠেগুলোকে আমি স্টিম করে নেব। তার জন্যে আমি একটা কড়া নিয়ে নিচ্ছি আর কড়াতে দিয়ে দিচ্ছি ছোটো বাটি ভর্তি করে এক বাটি জল। আর আমি এতে একটা আমচুর দিয়ে দিচ্ছি যাতে জলটা ফুটলে কড়াটায় আর দাগ হবে না। এবার এই ঝাড়ি কাঁচিটা দিয়ে আমি গ্যাসের উপর বসিয়ে দিয়ে এটা ঢেকে দিচ্ছি আর গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা এখন বাড়ানোই থাকবে। ফুটে ওঠার আওয়াজ হতেই আমি এর ঢাকনাটা সরাচ্ছি। এটা বেশ সুন্দর ভাপ উঠতে শুরু করে দিয়েছে। এরকম ভাপ উঠে যাওয়ার পর পিঠেগুলো সব একটা একটা এই ঝাড়ি কাঁচটার মধ্যে দিয়ে দেবো। যে পিঠেগুলো আজকে আমি বানাচ্ছি সেগুলো কিন্তু একেবারেই আমার স্টিম করা হয়ে যাবে, সেই জন্যে একদম সাইজ করে ভালো করে সব পিঠেগুলো দেওয়ার পর এটা আবারও উপর থেকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে একেবারে ঘড়ি ধরে পাঁচ মিনিট বাদে আবারও আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখো পিঠেগুলো কিন্তু আমার হয়ে গেছে। আবারও আমি ঢেকে দিলাম। গ্যাসটা অফ করে প্রায় আমি মিনিট পাঁচেক বাদে আবারও ঢাকনাটা সরাচ্ছি। এর মধ্যে এখন অনেকটাই ভাপ আছে আর বেশ গরম, তাই এটা নাবিয়ে দু তিন মিনিটের জন্যে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্যে। প্রায় মিনিট তিনেক বাদে আমি এর থেকে পিঠেগুলোকে তুলে নিচ্ছি। এইরকম হালকা গরম অবস্থায় পিঠেগুলো না তুলে নিলে পিঠেগুলো কিন্তু জড়িয়ে যাবে একটার সঙ্গে আর একটা। আর এইরকম হালকা গরম থাকতে থাকতে পিঠেগুলো একটা একটা করে তুলে অন্য জায়গায় রেখে দিলে তাহলে আর একটাও পিঠে কিন্তু জড়াবে না। দেখো পিঠের ডিজাইনটাও যেমন সুন্দর আছে আর একটা পিঠেও কিন্তু ভাঙেনি। বন্ধুরা, এইরকম পদ্ধতিতে ভাপা পুলি পিঠেটা বানালে যেমন নরম হবে খেতে, ডিজাইনটাও হবে সুন্দর আর বানানোও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সেই জন্যে নারকেলের পুরটা আগের থেকেই বানিয়ে সব সময় রেখে দেবে। তারপর চালের গুঁড়ি শুধু একটু ওই পদ্ধতিতে মেখে নিলেই কিন্তু সুন্দর ভাপা পুলি পিঠে হয়ে যাবে। আমার এই পিঠে বানানোটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক দিয়ে আরও রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়িয়ে দেবে। আর তোমরাও এটা শেয়ার করে দেবে যাতে এই রকম পদ্ধতিতে ভাপা পুলি পিঠে সবাই বানিয়ে নিতে পারে। আজকের মতো রেসিপি শেষ বন্ধুরা, আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।